News twenty four আমাদের কাছে।
আমি একটা মাও হয়েছি, সো বাচ্চার টেস্টটাও আমাকে মাথায় রাখতে হয়। সবকিছু মিলে না খাবারের প্রতি রান্না করা, টেস্ট করা অন্যরকম একটা মানে ইচ্ছা শক্তি আছে এবং আমি এটা পারিও বটে। আর সেকেন্ড যেটা হচ্ছে যে আমার যে উদ্যোক্তার ব্যাপারটা সেটা আমার আসলে নিজস্ব জায়গা থেকেই, কারণ আমি চাই যে আজকে অপু বিশ্বাস একটা সময় গিয়ে যেন অপু বিশ্বাসটাই থাকতে পারি মানুষকে কাছে রেখে, পাশে রেখে। আমি যখন আমার শ্বশুর বাসায় মানে ইফতারির আগে না মানে সবচেয়ে বড় প্রবলেম হতো কি যে সবাই বলতো এই এখন কেউ সালাদ বানিও না, সরি এখন কেউ জুস বানিও না, পরে বানাও, তাহলে জিনিসটা নিচে পড়ে যাবে বা কিছু একটা এরকম। হ্যাঁ, তো সবকিছুর কারণে লাস্টে যেটা হতো আজানের আগ দিয়ে তারা কি করতো, এখনো হয় নাই বানানো, তখন তাড়াহুড়া লেগে যেত। তো ওইসব চিন্তাধারা থেকে আসলে আমার ইউটিউব চ্যানেলটা অলরেডি ওয়ান মিলিয়ন, ওয়ান মিলিয়নের একদম কাছাকাছি, কয়েকদিন লাগবে।
এই দু একদিনে হয়ে যাবে।
তো তখন আমার কাছে মনে হয় যে আমার তো ভিউ অনেক হয়ে গেছে। তো অপু বিশ্বাসকে পছন্দ করে আমার ওই মানে সংসার জীবনের ওই এক্সপিরিয়েন্সটার কারণে মনে হয়েছে যে আমি পঁচিশটা এপিসোড করেছি। আর আমার কিন্তু এখানে স্পেশাল গেস্টও ছিল অনেকেই।